দর্শক বন্ধুরা, আজকে দক্ষিণ ছলিমপুর জেলে ঘাটায় মাছের দরদাম কেমন ইলিশ মাছের, সেটাই মূলত আপনাদের সামনে তুলে ধরার জন্যই Channel Krishi দক্ষিণ সলিমপুরের আসুন। দর্শক বন্ধুরা, ডাক চলছে।
5600, 5600, 5700, 800, 5800, 6000, 6000, 6100, 6200,
6200, 6300, 6300, 6400, 400, 500,
1000, 6300, 700, 500, 500, 800, 6000, 800, 6000, 700, 800, 500,
400, 400, ও 500 নিয়ে দাও, নিয়ে দাও, নিয়ে দাও।
কত বিক্রি হলো? কত?
6500।
2500, 2500।
দর্শক বন্ধুরা, এই যে দৃশ্যগুলো দেখা একমাত্র সৌভাগ্য হয় যারা ইলিশ ঘাটায় আসবেন। সারিবদ্ধভাবে নৌকা আসছে, আর নৌকার সাথে সাথে গত সারা রাতের কষ্টের এই যে ফসল মাছ নিয়ে কাঁধে করে তারা একের পর এক মাছ বিক্রির জন্য উঠছে। এখানে কয় জালের ভাই, কয় জালের? ও, মাছ তো নাই বললে চলে।
মাছ নাই বললে চলে।
দর্শক বন্ধুরা, এই যে সামান্য সামান্য মাছ নিয়ে আসে, 30 থেকে 40টা জালের মাছ নিয়ে 15-20 কেজি 30 কেজি মাছ হয়, আর সেই মাছ নিয়ে তারা আসে। এই এলাকার স্থানীয় জেলেরা আছে, তাদের পূর্বপুরুষের পেশা ছিল মাছ ধরা, তারা পূর্বপুরুষ থেকে মাছ ধরে আসছে। এখানকার স্থানীয় যারা জেলে, এই ঘাটায় স্থানীয় জেলেরাই শুধুমাত্র ইলিশ মাছ ধরে থাকে। দাদা কেমন আছেন?
আছে আপনাদের দোয়া ভালো আছে।
আপনার পরিচয়?
আমার নাম ব্রজ দাস, আমি দক্ষিণ শিল্প Jele Para সর্দার।
আচ্ছা, মাছের কি অবস্থা দাদা?
মাছ আগের তুলনায় অনেক কম, তারপরে আমাদের জীবন জীবিকার জন্য আমাদের সমুদ্রে যেতে হয়।
আচ্ছা
আমরা মনে করছিলাম এই বছর সমুদ্রের মধ্যে এবং জলবায়ু পরিবর্তনের যে একটা প্রভাব, ঝড় বৃষ্টি হয়েছিল, ছিল আমার মধ্যে বিশাল মাছ হবে এবার সমুদ্রে, কিন্তু আমাদের দুর্ভাগ্য এত ঝড় বৃষ্টি হওয়ার পরও আমাদের সমুদ্রে মাছ নাই। আর মাছগুলো ছোটো ছোটো, বড় মাছগুলো কাল হয়ে গেছে। এর কারণ জানি না, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া। আমরা প্রতি বছর ঋণগ্রস্ত হয়ে যাচ্ছি এবং বিভিন্ন দাতার হাতে আমরা লজ্জিত হচ্ছি, টাকা দিতে পারতেছি না। যেভাবে কৃষি ঋণ দিয়েছিল, ঠিক আমাদেরকে যেন মৎস্য ঋণের আওতায় এনে আমাদেরকে জীবন মান উন্নয়নের জন্য একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেয়। আমার জেলে পল্লীর পক্ষ থেকে, আমার সলিমপুরবাসীর পক্ষ থেকে এই অনুরোধ রইল আপনাদের মাধ্যমে। Channel কৃষিকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ।
জি। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা ঘুরে ঘুরে মাছের যে অবস্থা সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। বড় মাছের একেবারে নাই বললে চলে। এই এখানে কয়টা জালের?
এখানে 35টা জালের 60 দিনের।
এটা কয় জালের এবং কয় দিনের মাছ?
4 দিনের
4 দিনের মাছ।
কয় জালের মাছ?
এই যে এখানে 30 জেলার মাছ, 30 জেলার মাছ, 7 দিনের মাছ,
30 জালের, 4 দিন। কয় জালের মাছ?
8টা জালের।
আর জালের মাছ কত? 10 কেজি হবে?
10 হতে 12 কেজি হবে।
10 থেকে 12 কেজি। এখানে কয় জালের মাছ? এখানে কয় জালের মাছ?
এটা 20টা জালের মাছ।
20 জালের মাছ এত কম?
মাছ এখন কম তো এখানে।
কি অবস্থা আপনাদের? বেচা বিক্রি কেমন হচ্ছে?
ভালো
ভালো। মাছ পড়ছে?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো পড়তেছে।
ভালো পড়তেছে। ডেলি কয় বরফ কেমন যায় আপনার?
15-20টা।
হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে এটা হচ্ছে বরফ ক্রাশিং মেশিন।
বড় মেশিন।
এই ক্রাশিং করার জন্য এই মেশিনটা স্থানে বরফ দেয়, আর ওই মেশিনটা চালু করলে এটা গুঁড়ি হয়ে দেখি একটু আমরা আপনাদেরকে বাস্তব চিত্র দেখাই। এটা এভাবে কদিন থাকবে দাদা?
সব 3 দিন।
প্রত্যেকে নিয়ে আসেন?
ওগুলো সাগরিকা থেকে, হেঁটে থেকে।
পাঙ্গাস কতদিন নিছেন?
পাঙ্গাস নিচে আমি আমার জালে পড়ছে এটা।
ও আপনার জালে? এখনো বিক্রি হয় নাই?
না না, হাওয়ার জন্য।
তখন আমি হাতে নিয়েছিলাম তো। ও খাবেন। কয় কেজি হবে এটা?
কত? 4 কেজি।
দর্শক বন্ধুরা, সুস্বাদু আসল পাঙ্গাস খেতে হলে এই ধরনের সামুদ্রিক পাঙ্গাস খাবেন, একেবারে অসাধারণ, স্বাদে গন্ধে অতুলনীয়। ইলিশ মাছ কেমন পাইলেন? ইলিশ মাছ?
ইলিশ মাছ 25,000 মতো ভাজি।
আচ্ছা, লাভে আছেন না লসে আছেন?
এখনো লাভে আসি না, এখনো বিক্রি করতেছি। মনে করেন সাগরে মাছ পড়ে নাই, মাছ তো একদম কম। কাজ হিসাবে বোট হিসাবে আমাদের পোষায় আসতেছে না। মাছ নিজ মূল্যে পাইছি, এটা দাম ঠিক আছে।
26,000 8,000 900 হাজার এটা নগদ দিয়ে বাক্য হইতো না, আয় বারবার হদির এটা মুখ হালে হইতো না। 27,000 হাজার একটিও হম হইতো না, হম না হম নাই, এটা হম নাই।
দাদা কি অবস্থা আপনাদের মাছের? কি অবস্থা? মাছ পড়ছে? লাভে আছেন?
ভালো আছে।
এই যে বিশাল কর্মযোগ্য দেখছেন, এটা ইলিশের সাথে জড়িত। এখানে সবাই ব্যস্ত, কর্মব্যস্ত হচ্ছে জাল মেরামতে। কি করছেন?
জালের ভাঙা করতেছি।
আচ্ছা, এবার মাছ কেমন পেলেন? মাছ কেমন পেলেন?
মাছ তো কম দাদু।
জালটা কয়দিন সমুদ্রের নামে এবং কয়দিন পরে আবার ঠিক করতে হয়?
ওটা 7-8 দিন বাদে আবার চলে আসে না।
মানে গত জোতে এটা নামাইছিলেন নাকি?
জি।
মেরামতের পর আবার নামাবেন?
আবার নামাবো আর কি।
আচ্ছা, জালটার নাম কি? জালটার নাম?
এটা ইলিশ জাল।
এটা ইলিশ জালের মধ্যে কোন জাল? এটা টং জাল।
প্রচলিত ভাষা হচ্ছে টং জাল।
আর ওই যে সাদা যেটা, এটা সান্দি জাল।
ওটাকে সান্দি জাল বলে।
টং জাল আর সান্দি জালের মধ্যে তফাৎ কি?
তফাৎ চিকন, এটা হচ্ছে চিকন, ওটা হচ্ছে একটু মোটা।
মোটা। কি অবস্থা দাদা, আপনি এখন আসছেন না?
জি।
মাছ ধরে কয় কেজি পেলেন?
যা পাইছি আর কি, মনে করেন 20-22 কেজি পাইছি।
20-22 কেজি। এই জুতে কেমন পেলেন মাছ?
না, মাছ নাই, সাগর মাছ নাই, সব ছোট ছোট মাছ।
না না থাকার কারণ কি দাদা? আপনি তো অনেক অভিজ্ঞ, অনেক বছর আগে। হ্যাঁ,
মারিয়ে বেশি মাছ তো এই হিসাবে উৎপাদন হচ্ছে না। আগে মাছ মারিয়ে আসিল যে 500, এখন হইতে 5000। এখন বড় বড় বোট হলে তাহলে নি বোট হলে যেগুলো বাদ দি ফেলাই দিয়ে আর কোনো নপায় জাঙ্গাতে মাছ মারি ফেলার। আর তার এই সামান্য এক কাম বোট লইয়ে রে দুর্বার যাই না পারি রে, দুর্সাগর যাই না পারি। ইতার একবার লাখ 1.5 লাখ টাকার বাজার করি লই যায়, আর আর গোড়া বছরও তো না পারি। যে কারণ জাল দিয়ে ছোট ছোট 3 আঙ্গুলে মাছ মারি ফেলা, সেরার মতো ফুটি যার গই। তুই জাঙ্গাতে যদি মাছ মারি ফেলা আর আর এটা খন্ড পাইম।
আমাদের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, ওনাদের অভিযোগ, ওনারা তো বাস্তবেই সমুদ্রে যায়, আমরা কখনো যাইনি, কিন্তু ওনাদের কথা হলো থাইল্যান্ডে যে ট্রলার বড় বড় বোটগুলো আছে, ট্রলিং বলে, ওই বোটে যে পরিমাণ মাছ নষ্ট হয়, ওই মাছগুলা, ওই মাছের বংশগুলা যদি আমাদের এই ছোট নদীগুলোতে আসতো, তাহলে আমাদের এই যে যারা বংশ পরম্পরায় এই পেশার সাথে জড়িত, তারা দুমুঠ শান্তিতে খেতে পারতো, তারা চলতে পারতো। জাহাজগুলোর দৌরত্বের কারণে তারা মাছ থেকে বঞ্চিত, ইলিশের সিজনে তারা ইলিশ পাচ্ছে না।
যখন সরকারিভাবে যে জাহাজগুলো কিনে আনে মালিকেরা, কিনে আনার পর বিভিন্ন ঘাটে ভিড়ে, আমরা যতটুকু জানি অমাবস্যা পূর্ণিমারে এই জাহাজগুলো ভিড়ার প্রয়োজন ঘাটে।
হ্যাঁ হ্যাঁ,
এরা কি কিন্তু এই অমাবস্যা পূর্ণিমা না মেনে, জোয়ার ভাটা সঠিক না মেনে যে কোনো সময় জাহাজটা ভিড়ে দিয়ে কিনে দেয়। তখন আসার সময় আমাদের জেলেদের জাল কেটে দেয়, শোলা কেটে দেয়, বিভিন্ন রকমের খুঁটি টুটি যেগুলো আছে ফাঁদ ধন মানে কেটে দেয়। কেটে দেওয়ার পর প্রতিটি জোর মধ্যে আমাদের বিশাল ক্ষতি হয়। জাহাজ কেনার কর্তৃপক্ষ আছে বা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, এটা যাতে আনার আগে আমাদের জেলে ঘাটে একটা আমাদের দিক নির্দেশনা দেয়, যাতে এ সময় জাহাজ আসবে ওই সময় যাতে জালগুলো যাতে নিয়ন্ত্রণে রাখে, তখন আমার জেলের উপকৃত হবে, যাতে সঠিক নিয়মে ঘাটে ফিরতে পারবে। আমাদের দক্ষিণ ছলিমপুর এই 10 নং ইউনিয়নে এখানের মধ্যে প্রায় 1000 মানুষ নিবন্ধিত আছে। অনেক জেলে বাইরে যেটা জাটকা মাছের জন্য 4 মাস দেওয়া হয়, ওইখানে 40 কেজি করে চল দেয়। তবে 40 কেজি 1000 জনের জন্য 700 জন, 500, 450 জনের জন্য ওই চলগুলো আমরা কি 1000 জনে ভাগ বন্টন করে নিই, কারণ সব বরাদ্দ আসে নাই। আবার যখন 65 দিনের বন্ধের জন্য আমাদেরকে 58 কেজি চল দেয়, ওইটা তো এই 1000 জনের জন্য আসে নাই, এটা আমরা বন্টন করে হারাহারিভাবে নেই।
ওনাদের দাবি হচ্ছে ওনাদের যে বাজেটের প্রতিজনের জন্য যে বাজেটটা, সে বাজেটটা যেন এখানে যত মেম্বার আছে সেম বাজেট যেন আসে, সবাই 40 কেজি করে চাউল যে পায় এবং যতজনের কার্ডধারী মেম্বার আছে সবার জন্য যেন আসে। 400 কেজি আসলে তো 1000 জনে 40 কেজি করে পেল না। আর আরেকটা তাদের দাবি হচ্ছে যে এই অঞ্চল হচ্ছে শিপ ব্রেকিং ইয়ার্ড, যখন শিপ কোম্পানিগুলা জাহাজ নিয়ে যায় কিন্তু আসার আগে যেন জেলে পল্লীগুলাতে নোটিশ দেওয়া হয়, তাহলে ওনাদের জেলেদের কষ্ট লাঘব হয় এবং ওনাদের জালগুলোর বেঁচে যায়। এটাই আমাদের জেলে ভাইদের দাবি।